হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো যে সমস্ত ছেলে মেয়েদের কুম্ভ রাশি, তাদের জুলাই মাস কেমন যাবে। নতুন করে প্রেমে পড়তে পারেন। বাড়িতে কোনো খারাপ খবর আসার সম্ভাবনা। চাকরি স্থানে সুনাম বৃদ্ধি। সম্পত্তি নিয়ে কোনো আত্মীয়ের সঙ্গে বিবাদ। মধুর কথাবার্তার জন্য কর্মক্ষেত্রে সুনাম পাবেন। সাংসারিক অশান্তির জন্য মন খারাপ। মাসের মধ্যভাগে একটু সাবধানে চলুন। কর্মস্থানে সমস্যা মিটে যেতে পারে। অর্থভাগ্য মধ্যম। ব্যবসায় লাভ বাড়তে পারে। ফাটকা ব্যবসার জন্য ভালো সময়। সন্তানদের নিয়ে চিন্তা বাড়তে পারে। কর্মসূত্রে বিদেশ ভ্রমণের যোগ। নতুন কোনো কাজ শুরু করতে পারেন। দাম্পত্য জীবনে সুখের সময়। বাতাস পাতায় চলাফেরায় অসুবিধা। সারা মাস আর্থিক চাপ বহন করতে হতে পারে। পারিবারিক জীবনে সুখ শান্তি বৃদ্ধি পাবে। সম্পর্ক নিয়ে বিরূপ কথা শুনতে হতে পারে। মাথা ঠান্ডা রাখুন। পেশাগত ক্ষেত্রে মাসের প্রথমে বিবাদের আশঙ্কা। আপনার শুভ সংখ্যা 12। শুভ দিক দক্ষিণ দিক। শুভ রত্ন নীলা। শুভ রং নীল রং। তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানেই শেষ করছি। এবার একটি লাইক এবং শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন।